সুযোগ পাওয়া মাত্রই, অর্থাৎ যখন এরা মুক্ত, ঠিক তখনই এই যে গাজায় হামাস নিজ মূর্তি ধারণ করে একেবারে শুরু করে দিয়েছে। ঘটনা কি? গাজা সিটিতে হামাস ও সশস্ত্র গোষ্ঠীর মধ্যে ভয়াবহ সংঘর্ষ, নিহত সাতাশ। এইটা বুঝলাম না, হামাস তারা কি সশস্ত্র গোষ্ঠী না? তো এখানে হামাস এবং সশস্ত্র গোষ্ঠী, অর্থাৎ হামাসের বাইরে অন্য সশস্ত্র গোষ্ঠী বলতে এখানে কি বোঝাচ্ছে? এখন এই যে সশস্ত্র গোষ্ঠীর মধ্যে যে ভয়াবহ সংঘর্ষ এবং নিহত হলো সাতাশ, এখন এর জন্যে কারা দায়ী? এখন এর জন্যে কি ইহুদি নাসারা কাফেররা দায়ী, ওই ইসরায়েল দায়ী? জি না। এই যে গত দুই দিন ধরে আমরা শুনছি যে গাজায় ওখানে যুদ্ধবিরতি হচ্ছে এবং ইসরায়েলি সৈন্যরা নাকি ওখান থেকে আস্তে আস্তে চলে যাচ্ছে। তারপরে ওখানে ওই যারা নাকি জিম্মি ছিল তাদেরকে নাকি মুক্তি দেওয়া হচ্ছে। অর্থাৎ এখন গাজায় এই হামাস মুক্ত বিহঙ্গের মতো বের হয়ে আসে গর্ত থেকে এবং এসেই কিন্তু কি করছে তারা, তাদের প্রতিদ্বন্দ্বী যারা নাকি নিজেরাও ফিলিস্তিনি তাদের উপরে ঝাঁপিয়ে পড়ছে এবং নিহত হয়ে গেছে গত সাতাশ জন। এটা যে খালি হামাসের মানুষ মারছে তা না, হামাসেরও কিছু মানুষ মারা গেছে, আর সশস্ত্র গোষ্ঠী বলতে যাদেরকে বোঝাচ্ছে তাদেরও কিছু লোক মারা গেছে। এখন ঘটনাটা কি একটু ভালো করে খবরে আমরা একটু দেখি। ইসরায়েলি সামরিক অভিযান শেষ হওয়ার পর সবচেয়ে মারাত্মক আভ্যন্তরীণ সংঘাতে গাজা সিটিতে হামাস নিরাপত্তা বাহিনী, হামাস নিরাপত্তা বাহিনী কি অর্থাৎ হামাস আর কি, এবং দুগমস, বুঝলাম না, দুগমস পরিবারের সশস্ত্র সদস্যদের মধ্যে ভয়াবহ সংঘর্ষে কমপক্ষে সাতাশ জন নিহত। এই দুগমস পরিবার এটা আবার কি জিনিস? প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, শহরের জর্ডান হাসপাতালের কাছে মুখোশধারী হামাস বন্দুকধারী এবং দুগমস গোষ্ঠীর যোদ্ধাদের মধ্যে তীব্র গুলি বিনিময় হয়। হামাস পরিচালিত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, নিরাপত্তা ইউনিটগুলো সশস্ত্র গোষ্ঠীটিকে ঘিরে ফেলে এবং তাদের আটক করতে ব্যাপক সংঘর্ষে লিপ্ত হয়। মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, একটি মিলিশিয়ার সশস্ত্র হামলায় তাদের আট সদস্য নিহত হয়েছেন। নিহত হবে কেন, কি শহীদ হয়েছে বলতে হবে না? অন্যদিকে চিকিৎসা সূত্র নিশ্চিত করেছে যে শনিবার শুরু হওয়া এই সংঘর্ষে দুগমস গোষ্ঠীর উনিশ জন এবং হামাসের আট জন যোদ্ধা নিহত হয়েছেন। তো এরা খালি নিহত হয়েছে এই কথা বলবে কেন, এখানে কি শহীদ হয়েছে এই কথা বলতে হবে না? কি জানি, বুঝলাম না। নাকি বাংলাদেশের যে মিডিয়া তারাই ইচ্ছাকৃতভাবে এই ধরনের ভুল করে কোনো একটা বার্তা দিতে চাচ্ছে কে জানে। আমরা দুইটা গোষ্ঠীর মধ্যে তাহলে সংঘর্ষ দেখলাম, একটা হলো হামাস আর একটা হলো দুগমস দুগমস পরিবার। এখানে দুগমস পরিবারের নাম তো জীবনে শুনি নাই এ পর্যন্ত, এত খবর পাইলাম দুগমস পরিবারে বা এরা আবার কারা। যাই হোক, তারা নিশ্চয়ই ফিলিস্তিনি এবং তারাও ওখানে সশস্ত্র গোষ্ঠী। এতদিন এই যে ইসরায়েল এখানে আক্রমণ অব্যাহত রাখছিল বলে এরা নিজেদের মধ্যে গোলাগুলি করে কেউ মারা গেছিল কিনা আমরা জানি না, নিশ্চয়ই গেছিল, কারণ ওই গাজায় ওখানে তো হামাস দাবি করে যে তারাই ওটা নিয়ন্ত্রণ করবে, ওই অঞ্চলটা তাদের। এবং এই হামাসের কি ভয়ঙ্কর আদর্শ, তারা কিন্তু তাদের বিরোধী কোনো শক্তিকে অ্যালাউ করে না এবং বিরোধী যদি কেউ থাকে তাহলে তাদেরকে ধরে নিয়ে গুলি দিয়ে মেরে ফেলে, এটাই হলো তাদের নীতি। এবং এই হামাসের জন্য গোটা পৃথিবীর মমিন মুসলমান কত কান্নাকাটি করে, তাই না? হামাসের মতো আদর্শের কোনো লোকজন এই পৃথিবীর বিভিন্ন মমিন মুসলমান দেশে যদি থাকতো, ধরেন বাংলাদেশে যদি থাকতো, বাংলাদেশের মানুষ বুঝতো এই হামাস কি জিনিস, একেবারে হাড়ে হাড়ে, ঝালে ঝাল নাকি আদায় ঝাল। এই হামাস কিন্তু কোনো বিরোধী মতকে সহ্য করে না এবং বিরোধী মতের কেউ থাকলে একেবারে সোজা গুলি দিয়ে মেরে ফেলে। এখানে কিন্তু বিচার একেবারে শর্টকাট, এ তাদেরকে ধরে নিয়ে আসে, এসে তারপরে চোখে ওই চোখ বাঁধে কালো কাপড় দিয়ে এবং সাথে সাথে বিচার হয়, এই তুই আমাদের বিরোধিতা করছস, তোর শাস্তি মৃত্যুদণ্ড। এরপরে এক জায়গায় খাড়া করে গুলি দিয়ে মেরে ফেলে এবং এই হামাসকে কিছু বলার মতো কিন্তু কেউ নাই। এবং এতদিনে ইসরায়েল এই হামাসকে দমন করার জন্যই কিন্তু এই গাজায় আক্রমণ চালাচ্ছিল, চালিয়ে গেছে গত প্রায় দুই বছর ধরে। এইখানে আসলে সংঘর্ষের সূত্রপাত কীভাবে ঘটলো সেটা নিয়ে আমি আরেকটু খবরের গভীরে গেলাম এবং আমি সেখানে দেখলাম যে এখানে যে বলা হচ্ছে না যে জর্ডান হাসপাতাল, এই জর্ডান হাসপাতালের নিয়ন্ত্রণ নিয়েই কিন্তু এই দুই দলের মধ্যে সংঘর্ষ সূত্রপাত এবং এই সাতাশ জন মারা যায়। ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে এই দুগমস যে পরিবারের এই যে সশস্ত্র গোষ্ঠী, সর্বপ্রথমে ওরা গিয়ে কিন্তু এই জর্ডান হাসপাতালে সেটা দখল করে সেখানেই তাদের ঘাঁটি করবে বলে সেখানে অলরেডি দখল করে ফেলছিল। তো in the mean time Hamas এসে বলে যে না, ঘাঁটি আমরা এখানে করব, অর্থাৎ হাসপাতালে। এবং তখন এই দুগমসের সাথে তাদের বাদ বিবাদ বিসম্বাদ শুরু হয় এবং একটা পর্যায়ে গোলাগুলি, এবং ওই গোলাগুলিতেই বস্তুতই মারা গেছে। তাহলে এর থেকে কি বোঝা গেল? এর থেকে বোঝা গেল যে হামাস এবং অন্যান্য যে সশস্ত্র গোষ্ঠী অর্থাৎ ফিলিস্তিন, এদের এখানে যে গোষ্ঠীগুলো আছে এদের একে অন্যের সাথে সামান্যতম কোনো মতের অমিল হলে সাথে সাথে কিন্তু এরা কথা বলে না, সোজা গুলি দিয়ে মেরে ফেলে বা বন্দুক দিয়ে গোলাগুলি শুরু করে আর কি। এবং দুই নম্বর যে মেসেজটা আমরা পেলাম সেটা হলো যে এই সমস্ত সশস্ত্র গোষ্ঠীটা সর্বদাই তারা নিরাপদ আশ্রয়, অর্থাৎ যে সমস্ত জায়গা খুব স্পর্শকাতর, যেমন হাসপাতাল, বিশেষ করে যে হাসপাতাল, সেইগুলাকেই বস্তুত তারা ঘাঁটি তৈরি করে। হাসপাতালের কয়েকটা কক্ষ তারা দখল করে, অথবা হাসপাতালের নিচে হয়তো সুড়ঙ্গ টুড়ঙ্গ আছে, সেখানে রুম টুম বানিয়ে সেখানেই বস্তুত তাদের কার্যক্রম শুরু করে। কেন হাসপাতালকে তারা বেছে নেয়? এই কারণে বেছে নেয়, কারণ এই হামাস এরা কি আগে যেটা আমরা দেখছি করতো, বাইরে এসে রকেট টকেট মেরে ওই রকেট মারতো কোথায়? ইসরায়েলের ভিতরে, এবং তারপরে তারা দ্রুত গিয়ে ওই ঢুকতো হাসপাতালের মধ্যে এবং তারপরে গর্তের মধ্যে লুকাতো। এখন স্যাটেলাইট এবং ড্রোন এবং সার্ভেইল্যান্স যে বিমান টিমান আছে ইসরায়েলের, তারা তো এগুলো দেখতো যে এরা আসলে কোথা থেকে এই রকেট ছুড়লো এবং কোথায় গিয়ে লুকালো। তো তারা দেখতো যে এরা হয় স্কুলের মধ্যে, নতুবা মসজিদের মধ্যে, নতুবা এই হাসপাতালের মধ্যে গিয়ে ঢুকতো। আর তখনই কিন্তু ইসরায়েল রেটালিয়েটরি যে অ্যাটাকটা করতো, মিসাইল অথবা বোমা মারতো, সেগুলো কিন্তু ওই যেখানে গিয়ে ঢুকছে সেখানে কিন্তু বোমা মারতো, ওই মিসাইল মারতো। ফলে হাসপাতালের উপরে যদি বোমা অথবা মসজিদ বা স্কুলের উপরে যদি বোমা বা ওই মিসাইল মারা হয়, স্বাভাবিকভাবে সেখানে সাধারণ মানুষজন মারা যাবে না, সাধারণ মানুষজন তো অনেকগুলাই মারা যাবে। এবং বস্তুত হামাসের মারা যাবে না একটাও, কারণ তারা তো অলরেডি গর্তে টানেলের মধ্যে ঢুকছে। তাহলে উপরে মারা যাবে যারা মুসল্লি নামাজ পড়তে আসছিল, অথবা স্কুলের ছাত্রছাত্রীরা, অথবা হাসপাতালে যারা চিকিৎসা নিচ্ছিল এরকম। ফলে কি হবে? ফলে আন্তর্জাতিকভাবে এইবার হামাস দেখাবে যে দেখো দেখো এই ইসরায়েল কত ভয়ঙ্কর বর্বর, যে তারা এই সাধারণ মানুষ হত্যা করে, মসজিদের উপর আক্রমণ করে, স্কুলের উপর আক্রমণ করে, হাসপাতালের উপর আক্রমণ করে। তবে দুঃখজনকভাবে হলেও সত্য যে গত দুই বছরে এই লীলা খেলা এই হামাস দীর্ঘ মানে বহুবার খেলছে, কিন্তু এইবার ওই ইসরায়েল এগুলোকে কেয়ারও করে নাই, আর পশ্চিমা দেশগুলোও কিন্তু এগুলোকে কেয়ার করে নাই। শুধু উইলফুলি কতগুলো ইডিয়ট তারাই খালি এইটাকে ফলাও করে প্রচার করে ইসরায়েলের বিরুদ্ধে প্রচারণা চালাতো, কিন্তু ইসরায়েল এগুলোকে কেয়ার করে নাই। এবং আমরা দেখলাম যখন ইসরায়েল এখান থেকে সরে গেছে, ওই হামাস ওই একইভাবে হাসপাতাল দখল করে সেখানে তাদের কার্যালয় স্থাপন করছে। সুতরাং এটা কিন্তু নিশ্চিতভাবে বলা যায়, এই যে আপাত যে শান্তি চুক্তি হয়েছে না, এর ফলে এখানে যে শান্তি প্রতিষ্ঠিত হবে তার কি কোনো গ্যারান্টি আছে? মোটেও নেই। কারণ হচ্ছে হামাস এখন আস্তে আস্তে আবার নিজেদেরকে সংগঠিত করবে, এবং এদের সংগঠিত হওয়ার জন্যে এই যে ইরান টাকা ঢালবে, কাতার টাকা ঢালবে, এমনকি ভিতরে ভিতরে সৌদি আরবও ঢালতে পারে, তুরস্ক তো ঢালবেই। এবং এরা কিন্তু আবারও অস্ত্রপাতি পাবে, তারপরে ওই রকেট বানানোর সরঞ্জাম পাবে, টাকা পয়সা পাবে, এবং আবারও ওই একইভাবে ইসরায়েলের ওপরে ওই তারা কিন্তু রকেট মারবে। দেখবেন ছয় মাসও যাবে না, বা হয়তো হার্ডলি এক বছরও যাইতে পারে, কারণ এই কিছুদিন হয়তো চুপচাপ থাকবে, কারণ ওখানে ভেঙে চুরে গেছে না, ধ্বংস হয়ে গেছে না, তো ওইগুলোকে একটু গোড়ে পিঠে তোলা লাগবে না, তো ওই জন্য হয়তো কিছুদিন সময় দিতে পারে। বাট ইভেনচুয়ালি তারা এই কাজটা কিন্তু করবে, অর্থাৎ এরা কিন্তু শান্তিতে থাকতে দিবে না ইসরায়েলকে। এবং এত যে এই ফিলিস্তিনি লোকজন মারা গেল, দেখবেন যে এদের মধ্যে কোনো দুঃখবোধ নাই।
একেবারেই কোনো দুঃখবোধ নাই। এবং সামান্য ভিন্ন মত হলে কীভাবে গুলি দিয়ে এরা একে অন্যকে হত্যা করতে পারে, এটা দিয়েই তো আসলে আমার মনে হয় যে সবার বোঝা উচিত যে এই হামাস আসলে কারা। তো যাই হোক, কথা হচ্ছে যে ইসরায়েল সরে যাওয়ার পরপরই কিন্তু এরা তাদের রণমূর্তি ধারণ করছে এবং এখন একে অন্যকে কিন্তু খুন করা শুরু করছে। এবং মজার ব্যাপার হচ্ছে, এবং আমার ধারণা দেখা যাবে যে ইসরায়েল কোনো না কোনো পক্ষকে মদত দিবে, অস্ত্রপাতি দিবে, দিয়ে তারপরে একটা কৌশল অবলম্বন করবে যে ঠিক আছে তোরা তোরা নিজেরা নিজেরা গুলি গোল্লা দিয়ে মারামারি কর, এবং পরবর্তীতে দেখবেন যে সব দোষ আবার ইসরায়েলের উপরে পড়বে, বুঝছেন? তো এই হলো টেকনিক। তবে দুঃখের বিষয় এবং একই সঙ্গে সুখের বিষয় যে এরা এই সমস্ত টেকনিক করে এখন আর কোনো সুবিধা তেমন হচ্ছে না, অর্থাৎ এদের লীলা খেলা এখন কিন্তু সবাই জেনে গেছে এবং এরা এখন ভিকটিম গেম খেলে যে নিজেরা আগে আক্রমণ করে তারপরে পাল্টা আক্রমণের শিকার হয়ে এইবার যখন এদের লোকজন মারা যাবে তখন মেরে ফেললো, কেটে ফেললো, বর্বরতা হচ্ছে, পাশবিকতা হচ্ছে, এইগুলো খেলে এখন খুব একটা সুবিধা হবে আমার তো মনে হয় না। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।